আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? LIFE LINE BD YouTube channel, Facebook পেজে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তো অনেকদিন পরে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো ইতিমধ্যে আপনারা বিভিন্ন ভিডিওতে দেখেছেন আমার পাখিগুলো, পাখির খাঁচাগুলো দেখেছেন, যেগুলো আমার বারান্দার মাঝখানে রাখা ছিল। তো মাঝখানে থাকাতে আসলে কিছু প্রবলেম হচ্ছিল, পাখিগুলো বারবার বিরক্ত হচ্ছিল, আমরা আসা যাওয়া করতেছিলাম। তো এখন একটা সময় যাওয়ার পরে আমাদের মনে হলো যে না, একটা সাইডে নিয়ে যাই। তো বারান্দার যে গ্রিলটা ছিল ওই সাইডে একটু নিরাপত্তাজনিত ইস্যু ছিল। তো নেট নিয়ে আসছি, প্লাস্টিকের নেট আইনা এটার সাইডে সুন্দর করে অ্যাটাচ করে দিয়েছি, ভালো করে বেঁধে দিয়েছি যাতে আসলে ওই ধরনের কোনো ইস্যু তৈরি না হয়। তারপরে আল্লাহ আলাম, আল্লাহ ভালো জানেন। তো বারান্দার এক সাইডে দেওয়ার কারণ হচ্ছে মাঝখানে দেওয়াতে যে প্রবলেমগুলো হচ্ছিল, পাখিগুলো তারা নিরাপদ বোধ করতেছিল না। আমরা যাওয়া আসার সময় তারা একটু ভয় পাচ্ছিল, কারণ নতুন কিছু পাখি আনছি, যেমন লাভ বার্ডস, তারপরে টিয়া আনছি, এইগুলো একটু ভয় কাজ করতেছিল তাদের। আর বারান্দা একটু জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে, কারণ আমি কিছু খেজুরের বীজ থেকে চারা উঠিয়েছিলাম। আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, আপনারা ভিডিওতে ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে সেই চারাগুলো। তো এই জন্য ভাবলাম যে এদেরকে এক সাইডে নিয়ে যাই, ওরা ওদের মতো করে থাকুক। তো এই জন্য এদেরকে এক সাইডে দিয়েছি। তো ব্রিডিং মোডে আসার জন্য আসলে একটু নিরিবিলি পরিবেশটা খুব দরকার, প্রয়োজন। তো এই জন্য আর কি এক সাইডে করে দিয়েছি। তো দোয়া করবেন সবাই, ভালো থাকবেন। আর এদেরকে প্রপার যত্নটা করার চেষ্টা করতেছি যাতে আমার কাছে থাকা অবস্থায় আসলে অবহেলার শিকার না হয়। তো আমার জন্য দোয়া করবেন, আমার পেজটাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।